সাকিব আল হাসান ১৩ মাস হয়ে গেল আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে। গত বছর সেপ্টেম্বরে টেস্ট ক্রিকেটকেও বিদায় বলে দিয়েছে। আর তার শূন্যতা বেশ ভালোভাবে পূরণ করে যাচ্ছে তাইজুল ইসলাম। ৩৩ বছর বয়সী বাঁহাতি স্পিনার IRELAND এর বিপক্ষে দুই টেস্টে ১৩ উইকেট নিয়েছে। শেষ ম্যাচে ৯ উইকেট নেয়ার পথে সাকিবকে টপকে টেস্টে শীর্ষ উইকেট শিকারী হয়েছেন। এমন বাঁহাতি স্পিনার হিসেবে ২৫০ উইকেটের মাইলফলক যৌথভাবে সবচেয়ে কম ম্যাচ খেলে ছুঁয়েছেন। সাকিবের অনুপস্থিতিতে স্বাভাবিকভাবে তাইজুলের দায়িত্ব বেড়েছে কয়েক গুণ। ফিটনেস ও ছন্দে থাকলে তিনি হয়তো আরও ৪-৫ বছর BANGLADESH দলে স্পিন আক্রমণের নেতৃত্বে থাকবেন। বাস্তবতা বিবেচনায় হয়তো সাকিব আর দেশের ক্রিকেটে ফেরার সম্ভাবনা ক্ষীণ। তবে ভবিষ্যতে তিনি স্পিন কোচ হলে কতটা রোমাঞ্চ কাজ করবে, কি শিখতে চাইবেন, তাইজুলের কাছে এমন প্রশ্ন এলো গণমাধ্যমের কাছ থেকে। তাইজুল বললেন, না, এখনও রোমাঞ্চিত হওয়ার কিছু নেই। এখানে উনি একজন বড় তারকা। এখন যদি BANGLADESH ক্রিকেট বোর্ড তাকে কোচ হিসেবে নিয়োগ দেয়, অবশ্যই এটা ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত হবে। যেই কোচ আসবে আমাদের তাদের সঙ্গে কাজ করতে হবে। সাকিবকে ছাড়িয়ে গেলেন তাইজুল, তাকে কে ছাড়িয়ে যেতে পারেন এমন প্রশ্নে তার উত্তর, এটা বলা কঠিন। এখন এই মুহূর্তে এভাবে বলাটা কঠিন। যখন আপনি দেখবেন একজনের ক্যারিয়ারে ১০০, ১৫০, ২০০ উইকেট যোগ হয়েছে, তখন হয়তোবা বুঝবেন এর বয়স এমন আছে, এর সামনে এতগুলো ম্যাচ খেলতে পারে, তখন একটা সম্ভাবনার কথা বলা যায়। না হয় একটা সময় এইরকম উইকেটের মালিক হতে পারে। এখন যারা শুরু করেছে এখনই আপনার বলাটা কঠিন সে ৫০০ উইকেটে যাবে।